Obadiah ভাববাদী পুস্তক প্রথম অধ্যায়। ইদোমের বিনাশ, ইস্রায়েলের মঙ্গল। ওবদিয়ের দর্শন। প্রভু সদাপ্রভু ইদোমের বিষয়ে এই কথা কহেন, আমরা সদাপ্রভুর নিকট হইতে বার্তা শুনিয়াছি এবং জাতিগণের কাছে এক দূত প্রেরিত হইয়াছে। তোমরা উঠো, চলো, আমরা তাহার বিপক্ষে যুদ্ধ করণার্থে উঠিয়া যাই। দেখো, আমি তোমাকে জাতিগণের মধ্যে ক্ষুদ্র করিয়াছি, তুমি নিতান্ত অবজ্ঞার পাত্র। হে শৈলদরীবাসী, হে উচ্চস্থানবাসী, তোমার অন্তঃকরণের অহংকার তোমাকে বঞ্চনা করিয়াছে। তুমি মনে মনে কহিতেছ, কে তোমাকে ভূমিতে নামাইবে? তুমি যদ্যপি ঈগল পক্ষীর ন্যায় উচ্চে আরোহণ কর, যদ্যপি তারাগণের মধ্যে তোমার বাসা স্থাপিত হয়, তথাপি আমি তোমাকে তথা হইতে নামাইব, ইহা সদাপ্রভু কহেন। তোমার নিকটে যদি চোরেরা আইসে, রাত্রিকালীন বিনাশকেরা আইসে, তুমি কেমন উচ্ছিন্ন হইলে? তবে কি কেবল প্রয়োজন মতো চুরি করিবে? তোমার নিকটে যদি দ্রাক্ষা সংগ্রহকারীগণ আইসে, তাহারা কি কিছু ফল অবশিষ্ট রাখিবে না? এষৌর সম্পত্তি কেমন অন্বেষণ করা গিয়াছে, তাহার গুপ্তধনের কেবল অনুসন্ধান হইয়াছে। যে সকল লোক তোমার সহিত নিয়ম করিয়াছে, তাহারা তোমাকে সীমা পর্যন্ত বিদায় করিয়াছে। তোমার মিত্রগণ তোমাকে প্রবঞ্চনা করিয়া পরাভব করিয়াছে। যাহারা তোমার অন্ন ভোজন করে, তাহারা তোমার নিচে ফাঁদ পাতে। ইদোমে কিছু বিবেচনা নাই। সদাপ্রভু কহেন, সেদিন আমি কি ইদোমের জ্ঞানবান দিগকে বিনষ্ট করিব না? এষৌর পর্বত হইতে কি বুদ্ধি দূর করিব না? হে তৈমন, তোমার বীরগণ বিহব্বল হইবে, যেন এষৌর পর্বত হইতে নরহত্যায় মনুষ্যমাত্র উচ্ছিন্ন হয়।
তোমার ভ্রাতা যাকোবের প্রতি কৃত দৌরাত্ম্য প্রযুক্ত তুমি লজ্জায় আচ্ছন্ন হইবে ও চিরকালের জন্য উচ্ছিন্ন হইবে। যেদিন তুমি অন্য পক্ষে দাঁড়াইয়াছিলে, যেদিন বিদেশিগণ তাহার সম্পত্তি হরণ করিয়া লইয়া গিয়াছিল ও বিজাতিরা তাহার পুরদ্বারে পুরদ্বারে প্রবেশ করিয়াছিল এবং জেরুসালেমের উপরে গুলিবাঁট করিয়াছিল, সেদিন তুমি তাহাদের একজনের সদৃশ ছিলে। কিন্তু তোমার ভ্রাতার দিনে, তাহার বিষম দুর্দশার দিনে তাহার দিকে দৃষ্টি করিও না। যিহুদার সন্তানদের বিনাশের দিনে তাহাদের বিষয়ে আনন্দ করিও না, এবং সংকটের দিনে দর্প কথা কহিও না। আমার প্রজাগণের বিপত্তির দিনে তাহাদের পুরদ্বারে প্রবেশ করিও না। তুমি তাহাদের বিপত্তির দিনে তাহাদের অমঙ্গলের দিকে দৃষ্টি করিও না, এবং তাহাদের বিপত্তির দিনে তাহাদের সম্পত্তিতে হস্তক্ষেপ করিও না। আর তাহাদের পলাতক দিগকে বধ করিবার জন্য পথের সংযোগস্থানে দাঁড়াইও না, এবং সংকটের দিনে তাহাদের রক্ষাপ্রাপ্ত লোকদিগকে শত্রুহস্তে সমর্পণ করিও না। কেননা সর্বজাতির উপরে সদাপ্রভুর দিন সন্নিকট। তুমি যেরূপ করিয়াছ, তোমার প্রতিও সেইরূপ করা যাইবে। তোমার অপকারের ফল তোমারই মস্তকে বর্তিবে। কেননা আমার পবিত্র পর্বতে তোমরা যেরূপ পান করিয়াছ, তদ্রূপ সমুদয় জাতি নিত্য পান করিবে, পান করিতে করিতে গিলিবে, পরে অজাতের ন্যায় হইবে। কিন্তু সিয়ন পর্বতে পলাতক দল থাকিবে, আর তাহা পবিত্র হইবে, এবং যাকোবের কুল আপনাদের অধিকারের অধিকারী হইবে। আর যাকোবের কুল অগ্নি ও যোসেফের কুল শিখা, আর এষৌর কুল নাড়াস্বরূপ হইবে। তাহাদের মধ্যে উহারা দাহ করিয়া তাহাদিগকে গ্রাস করিবে।
তাহাতে এষৌর কুলে রক্ষাপ্রাপ্ত কেহ থাকিবে না, কারণ সদাপ্রভু ইহা বলিয়াছেন। তখন দক্ষিণের লোকেরা, এষৌর পর্বত ও নিম্নভূমির লোকেরা পলেষ্টীয়দের দেশ অধিকার করিবে। আর লোকেরা ইফ্রয়িমের ভূমি ও শমরিয়ার ভূমি অধিকার করিবে, এবং বিন্যামীন গিলিয়দকে অধিকার করিবে। আর ইস্রায়েল সন্তানদের নির্বাসিত সৈন্য সারিফত পর্যন্ত কনানীয়দের দেশ অধিকার করিবে। এবং জেরুসালেমের যে নির্বাসিত লোকেরা সফারদে আছে, তাহারা দক্ষিণের নগর সকল অধিকার করিবে। আর এষৌর পর্বতের বিচার করণার্থে নিস্তার কর্তৃগণ সিয়ন পর্বতে উঠিবে, এবং রাজ্য সদাপ্রভুর হইবে।